এক নীরব রাতে স্ত্রীর চোখে অশ্রু, কারণ তার স্বামী অন্য নারীর প্রেমে মগ্ন। স্ত্রীটি ঘরের কোণে বসে কাঁদে, মনের বেদনা হৃদয়ে বাজে, আর স্বামী অন্য নারীর প্রেমে বিভোর। পরনারীর হাসি যেন মধুর, স্ত্রীর ভালোবাসা ভুলে যায়, নতুনের মোহে মন ভাসায়। স্ত্রীর ধৈর্য ও দোয়া। স্ত্রী নামাজ পড়ে যায়, নামাজে বসে আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে দোয়া করেন, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে ফেরান, তাকে সঠিক পথে চলান। প্রতিদিন সে দোয়া করে, আল্লাহর রহমতের আশা ভরে, নামাজে মনোযোগ দেয়, আল্লাহর কাছে দোয়া করে স্বামীকে চাই। স্বামীর অন্তরদ্বন্দ্ব। একদিন স্বামী রাতে ঘুমাতে পারে না, অন্তরে অস্থিরতা বাড়ে, পর নারীর হাসি মনে পড়ে, তাই শান্তি নেই তার ঘরে। হঠাৎ শরীরটা খুব অসুস্থ হয়ে পড়ে, মনে কোনো শান্তি নাই। স্ত্রীটি স্বামীর গায়ে হাত দিয়ে দেখেন তার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। অতঃপর স্ত্রীটি সারারাত ভরে স্বামীর মাথায় জল পট্টি দেয়, স্বামীর শরীরের যত্ন নেয়, আল্লাহর কাছে দোয়া করেন। এভাবে কেটে যায় কয়েকদিন। অতঃপর স্বামীটি তার ভুল বুঝতে পারে। একদিন সে আয়নার সামনে দাঁড়ায়, নিজের চেহারা দেখে কাঁদে, হাই হাই, আমি কি মানুষ না পশু? এই ভুল পথে চলার কারণেই আজ বোধ হয় আমি এরকম অসুস্থ। তওবার আলো। স্বামীটি তার নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হন। পরে সেই রাতে স্বামীটি নামাজে দাঁড়ায়, জায়নামাজে বসে আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, আপনার পথে চলার তৌফিক দান করেন। নামাজে মনোযোগ দেয়, কুরআন তেলাওয়াত করে, স্ত্রীর কাছে ক্ষমা চায়, তার চোখে অশ্রু ঝরে। হায়, নতুন জীবনের শুরু। স্বামী এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরনারীর মোহ ভুলে যায়, স্ত্রীর সঙ্গে সময় কাটায়, পরিবারে সুখ ফিরে পায়, স্ত্রী তার পাশে দাঁড়ায়, আল্লাহর রহমতে জীবন সাজায়, তারা একসঙ্গে ইবাদত করে, জীবনটা যেন আল্লাহর রহমতে ভরে। শিক্ষণীয় বার্তা: পরকীয়া প্রেমে সুখ নেই, শয়তানের ফাঁদে শান্তি নেই। আল্লাহর পথে ফিরে যাও, তবা করে আবার নতুন জীবন সাজাও। স্ত্রীর দোয়া, ধৈর্য ও ভালোবাসা স্বামীকে ফিরিয়ে আনে সঠিক রাস্তায়। আল্লাহর রহমতে জীবন বদলে যায়, পরিবারে সুখ শান্তি ফিরে আসে। উপসংহার: এই গল্পটি আমাদের শেখায় যে পরকীয়া প্রেমে কোনো সুখ নেই। এটি শয়তানের ফাঁদ যা আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু আল্লাহর রহমত অসীম। যদি আমরা তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন ইনশাআল্লাহ, এবং সঠিক পথে ফিরিয়ে আনবেন। স্ত্রীর ধৈর্য, দোয়া এবং ভালোবাসা একটি পরিবারকে রক্ষা করতে পারে। তাই আমাদের উচিত আল্লাহর পথে চলা, নামাজ কালাম পড়া এবং পরিবারকে ভালোবাসা। আল্লাহতালা আমাদের সবাইকে কথাগুলো বোঝে মেনে চলার তৌফিক দান করুন। আমিন।